Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Home. তো আজ আবারও আরেকটা ভিডিও। তো এগুলো হলো কাঁঠাল বিচি। তো কাঁঠাল বিচির ভর্তা সবাই তো ভালো পান মানে হয়তো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো পাই। তো আমি আজকে এই কাঁঠালের বিচি দিয়ে ভর্তা কিভাবে শুটকি দিয়ে বানাই সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে বিচিগুলা আমি ভেজে নিচ্ছি, অনেকগুলো বিচি ছিল। তো এখানে শীতলের যে শুটকি, শুটকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি একটা ফানে মধ্যে দিয়ে একে তেল ছাড়া এমনি ড্রাইভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এই শুটকিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে মচমচে করে। তো এই যে দেখুন আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, পানিগুলা শুকিয়ে একটু মচমচে হয়ে গেছে ড্রাই। তো এগুলোকে ব্লাইন্ডারে আমি ব্লাইন্ড করে নিব। তো ফেওয়ার যে শীতল শুটকি সেগুলো ছিল। আর এখানে একটা পেঁয়াজ, একটা রসুন, শুকনা মরিচ, এই শুকনা মরিচগুলোও আমার গার্ডেনের যে মরিচ আছে সেই মরিচের ড্রাই মরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন এতগুলো কাঁঠাল বিচি ভাজার পরে আমি চুলে নিয়েছি, নিয়ে এখন এগুলোকেও ব্লাইন্ডার করব। তো শুটকিগুলা ব্লাইন্ডারে নিয়েছি, এর মধ্যে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচও দিয়েছি, শুকনো মরিচও। তো এগুলোকে ভালো মতো ভেজে একটু ব্রাউনি করে ভেজে নিয়েছি, নিয়ে সবগুলোকে একসাথে ব্লাইন্ডারে দিব। তো এই যে দেখুন ব্লাইন্ডার করে নিয়েছি, শুটকির ভর্তাটা হয়ে গেছে। Shutki vorta এখন আমি যে পেঁয়াজ মরিচগুলো ছিল সেগুলো ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই শুটকি ভর্তাটা বানানোর রেসিপিটা বানিয়েছি স্পেশালি আমার মেয়েদের জন্য। আমার মেয়েরা Shutki vorta খেতে ভালো পায়, তো ভাবলাম একটা শুটকি ভর্তার ফুল একটা রেসিপি আমি মেক করি, আমার চ্যানেলে থাকবে। যখন আমার মেয়েরা চাইবে বানাতে তখন তারা দেখে দেখে মায়ের এই রেসিপিটা বানাতে পারবে। এখন তো মায়ের হাতে ওরা খাচ্ছে, কিন্তু ওদেরও একদিন আসবে নিজে বানাবার জন্য, তখন দেখে দেখে বানাবে। তো এই যে দেখুন কনসেন্স এটা কি সুন্দর হয়েছে, ড্রাই একবারে বাংলাদেশের পাটাতে পিসার মতো হয়ে গেছে।
তো শুটকির যে ভর্তাটা করেছি আমি এগুলো আগে তুলে নিচ্ছি। এখন আমি এতে কাঁঠালের যে বীজগুলা আছে, বিচিগুলা, এগুলা দিয়ে এগুলাকেও ব্লাইন্ডার করে গুঁড়া করে নিব। আমি প্রথমে শুটকিগুলার মিক্স করেছি শুটকি আর পেঁয়াজ মরিচ দিয়ে। আর এখন এই যে দেখুন বিচিগুলা ব্লাইন্ডার করে নিয়েছি। বিচিগুলাতে কোনো পানি দেই নাই, জাস্ট ড্রাই সিদ্ধ করে নিয়ে, ড্রাই আর কি ভেজে ব্লাইন্ডার করে নিয়েছি। তো এখান থেকে কিছু Shutki vorta আমি এক কন্টেনারের মতো সেপারেট করে রেখে দিয়েছি, জাস্ট শুটকির ভর্তা যেটা আর কি সেটা আর কি অল্প একটু নিয়েছি শীতল শুটকির ভর্তা। আর এখন আমি এই যে বিচিগুলা যেগুলা আর কি ব্লেন্ডার করেছি সেগুলা ভর্তার মধ্যে দিয়ে মিক্স করে নিব। তো এই ধরনের ভর্তা কারা কারা খান কমেন্টস করবেন, কাদের ভালো লাগে। আমরা তো আমরা স্পেশালি আমরা সিলেটিরা কাঁঠাল বিচি দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খাই, খুব মজার টেস্টি একটা ভর্তা হয়। আপনারা চাইলে এরকম আমার রেসিপিটা দেখে ভর্তা বানিয়ে খেতে পারেন। এভাবে যদি করে থাকেন তাহলে কমেন্টস করবেন, জানাবেন। তো ভর্তাগুলোকে আমি মিক্স করে নিলাম, নিয়ে এখন আমি পরিবেশনের জন্য একটা ডিশে নিচ্ছি। তো সব ভর্তা তো আর একসাথে খাওয়া খাওয়া যাবে না। আমি অনেকগুলো ভর্তা একসাথে করেছি। আমি যখন করি তখন অনেকগুলোই করি, করে কন্টেনার করে রেখে দিই ডিপ ফ্রিজে, অনেক দিন রেখে খাওয়া যায়, যখন মন চায় বের করে খাওয়া যায়। আসলে বিদেশের মাটিতে প্রতিদিন এসব করা অনেক একটা ঝামেলার ব্যাপার, সবসময় চাইলেও করা যায় না। তো আমি যখন করি একটু বেশি পরিমাণেরই করি আর একটু খাই, আবার কন্টেনার করে আমি ডিপ ফ্রিজেও রেখে দিই। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর এই রেসিপিটা ছিল সম্পূর্ণ আমার মেয়েদের জন্য আর আপনাদের জন্য। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ।